সামনেই তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আমরা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা তৈরি করেছি প্রতিটি সাবজেক্টের সাজেশন। আমরা back to back one by one এবং প্রতিটি সাবজেক্টের প্রতিটি পার্টের সাজেশন তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকে সেই পার্ট ওয়ান, পার্ট ওয়ানে আমরা বেঙ্গলির শুধুমাত্র যে prabandho rachona, প্রবন্ধ রচনার উপরে তোমাদের সাজেশন দেওয়ার চেষ্টা করব। আমাদের এই সাজেশনগুলি এত সুন্দর হবে, আশা করব তোমার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তাই সাজেশনগুলি দেখো, এর জন্য কোনো টাকা পয়সা কিছু লাগবে না। তো তোমায় কী করতে হবে, আমাদের প্রতিটি সাজেশন পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটি প্রেস করে রাখো, কারণ লাইক কমেন্ট শেয়ার না করলে পরবর্তীকালে যে সাজেশনগুলো আমি দেবো সেগুলো তুমি কিন্তু পাবে না। আর হ্যাঁ, তোমার উচ্চ মাধ্যমিক শেষ হয়ে গেছে, তুমি চাইছো যে একটি ভালো আবাসিক কোচিং সেন্টার যেখানে থাকা খাওয়ার পড়াশোনার ব্যবস্থা রয়েছে, তুমি কি পুলিশ, আর্মি, সিআরপিএফ, বিএসএফ এই ধরনের ডিফেন্স লাইনে জব করতে চাও, তাহলে চলে আসতে পারো আমাদের IK STUDY FORCE একাডেমিতে, যেটি নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার, যেখানে ডিজিটাল ক্লাসরুম রয়েছে, অত্যাধুনিক রুম রয়েছে এবং প্রত্যেকটা রুমে একজন, চারজন বা দুজন থাকার সুব্যবস্থাপনা রয়েছে। এখানে তুমি কিন্তু দেখে নিতে পারো। আমরা তাই নম্বরটি যোগা নম্বরটি সেভ করে রাখো, পরীক্ষার পর পরই তুমি কিন্তু চলে এসো, পরীক্ষার পরই আমাদের নতুন ব্যাচ শুরু হবে। আমরা আজকে তোমাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেখানে রচনা। এই রচনায় চারটে বিষয় থাকে। সেই চারটে বিষয়ের মধ্যে তোমরা দেখো, চারটে বিষয় থেকে প্রশ্ন এখানে আসবে, তোমাদেরকে একটি প্রশ্ন করতে হবে। প্রথমত বলি মানস মানচিত্র অবলম্বন prabandho rachona. এই প্রথম মানস মানচিত্র এবং দ্বিতীয়ত আছে ভূমিকা থেকে পূর্ণাঙ্গ এবং কোনো বিতর্কের বিষয়, পক্ষ বিপক্ষের রচনা এবং জীবনীমূলক রচনা। এখানে দুটি বিষয় অবস্থিত, মানস মানচিত্রে অবলম্বনে prabandho rachona, এই বিষয়টি তোমাদের জন্য খুব সুবিধার জন্য। এরপরে জীবনীমূলক, এই দুটো বিষয় থেকে সাধারণত বাচ্চারা রচনা বা আমরা প্রবন্ধ অ্যাটেন্ড করে। তো তোমরা চেষ্টা করবে এই দুটি বিষয় থেকে অ্যাটেন্ড করার। তো চলো আজকের গল্পে কি আছে সেগুলো আমরা দেখে নেব। মানস মানচিত্রে prabandho rachona, এটাকে যেটা আমরা মাধ্যমিকে যে রচনা পড়ে এসেছি, যেমন পড়ে এসেছি ঠিক সেটাকেই বোঝায়, এটাই এটাই আসল রচনা বোঝায়। তো তোমরা এই বিষয়টি ভীষণ গুরুত্বপূর্ণ। মানস মানচিত্রে প্রবন্ধ রচনার ক্ষেত্রে ছক আকারে তোমাদের সমস্ত পয়েন্ট বলে দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের নিজেদের ভাষায় প্রবন্ধটি রচনা করতে হবে। বুঝতে পারছো? তাহলে এখান থেকে বিষয়টি কিন্তু তুমি বুঝতে পারবে। বর্তমানে সব থেকে কমন যে বিষয়টি, তোমরা এই বিষয়গুলি কিন্তু ভীষণ ভীষণ আছে। চরিত্র গঠনে খেলাধুলা, চন্দ্রযান থ্রি মহাকাশ ও গবেষণায় বিজ্ঞাপন ও দৈনন্দিন জীবন, দৈনন্দিন জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, পরিবেশ দূষণ এবং বিশ্ব উষ্ণায়ন, এই বিষয়গুলি তুমি ভীষণ গুরুত্বপূর্ণ। তো চলো আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমরা দেখে নেব।
জীবনীমূলক রচনা, জীবনীমূলক রচনার সমস্ত কিছু ইনফরমেশন তোমাদের দেওয়া থাকবে এবং তোমাদেরকে সেগুলো দেখে দেখে লিখতে হবে। তবে তার ছকটা আগে থেকেই সাজানো দরকার, অর্থাৎ কীভাবে লিখবে তার পরিকাঠামো আমি শেষে তোমাদেরকে ছোট্ট করে বলে দেবো। দেখো, মাইকেল মধুসূদন দত্ত, জীবনানন্দ দাশ, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, সমরেশ বসু, নজরুল ইসলাম, সুকুমার রায় এবং দেখে নাও আরও কিছু যেগুলো ইম্পর্টেন্ট সব থেকে এই পয়েন্টটা থেকে, এই যে সব থেকে ইম্পর্টেন্ট এই চারটে আজ পর্যন্ত আমাদের মনে হয়েছে সব থেকে ইম্পর্টেন্ট যে জীবনী রচনা, তার মধ্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবার আসার প্রবল সম্ভাবনা রয়েছে। সব থেকে ভালো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং ভারতের প্রতীক স্বামী বিবেকানন্দ, এই দুটো তোমাদেরকে আমরা কমন দিলাম। বাকিগুলো তুমি এপিজে আব্দুল কালাম, রাজা রামমোহন রায়, এগুলো তুমি দেখে নেবে। জীবনী রচনার ক্ষেত্রে তোমাদের সমস্ত কিছু বিস্তারিত বিবরণ বলে দেওয়া থাকবে, তাই মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, অর্থাৎ জীবনী মুখস্থ করার প্রয়োজন নেই। জীবনীর পরিকাঠামো কেমনভাবে লিখতে হবে, আর তোমার প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত কীভাবে লিখবে, কোন পরিকাঠামো লিখবে সেটি ভালো করে রাখবে। তবে কীভাবে লিখতে হবে, কী ধরন, শব্দ সংখ্যা, ওগুলোর জন্য তোমাদের কয়েকটি বিশেষ মনীষীদের জীবন ভালো করে দেখে যেতে হবে, যাতে যাই আসুক তোমরা কিন্তু লিখতে পারো। অর্থাৎ জীবনে যাই আসুক তোমরা যেন লিখতে পারো সেই ভাবনা চিন্তা নিয়ে শিখতে হবে। ঠিক কীভাবে শিখবে, কীভাবে লিখবে আমি তোমাদেরকে বলবো। তো চলো, আচ্ছা এবার প্রবন্ধ রচনায় আরও কিছু বিষয়গুলি যেগুলি তোমার আর একবার দেখে নাও, যেগুলি আমরা এখান থেকে তুমি কমন পেতে পারো। দ্বিতীয় নম্বরে দুটো পয়েন্ট থেকে এখান থেকে এখান থেকে সব থেকে স্টার মারা, অর্থাৎ এখান থেকে করতে পারো বাংলার উৎসব, ভারতবর্ষের দেশপ্রেমের ঐতিহ্য, শিক্ষা, চরিত্র, খেলাধুলার, বাংলার কুটির শিল্প, বর্তমান সমাজে নারীর ভূমিকা, কৃষিতে উন্নতি প্রযুক্তি ব্যবহার, শিক্ষা প্রতিষ্ঠা রাজনৈতিক বর্জন করা উচিত, মোবাইল ছাড়া জীবন অচল। এই দুটি বিতর্কমূলক প্রশ্ন হতে পারে, পক্ষে বিপক্ষে যুক্তি হতে পারে। তোমরা যদি করতে পারো যে মোবাইল ছাড়া জীবন অচল, শিক্ষা প্রতিষ্ঠা রাজনৈতিক বর্জন করা উচিত, এই দুটো তোমরা অন্য ধরনের করলে ইচ্ছা করলে করতে পারো। তোমরা কিন্তু এই ছয়খানা করে যাবে অবশ্যই বলবো তোমার কিন্তু যে বর্তমানে সমাজে নারীর ভূমিকা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এবার কথা হলো যে